সবাইকে জানাচ্ছি শেরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ইফতার সুন্দর ইফতার আয়োজনে সবাইকে সুন্দরভাবে ইফতার করার আহ্বান জানিয়ে এবং আগামী দিনে আমাদের খোকা ভাইকে নিয়ে আমরা যে কর্মসূচি দিবেন আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করবে আশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, শেরপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য বড় ভাই হাসানুল মারুফ শিমুল। বড় ভাই হাসানুল মারুফ শিমুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুসুম্বি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব জানে জনাব শাহ আলম পান্না সাহেব কর্তৃক আয়োজিত আজকের এই কুসুম্বি ইউনিয়নের সর্বস্তরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বস্তরের জনসাধারণ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান এবং শেরপুরের রাজনৈতিক অঙ্গনে এবং শেরপুরের যিনি নেতৃত্ব, জনগণের নেতৃত্ব দিয়ে থাকেন সেই প্রিয় বড় ভাই জনাব জানে আলম খোকা ভাই সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অত্র ইউনিয়নের সর্বস্তরের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী এবং সর্বস্তরের জনসাধারণ সকলকেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতার সমাগত, বক্তব্য কিছু দেওয়ার মতো থাকলেও এখন দেওয়ার সুযোগ নাই, সময় নাই। আমি শুধু বলতে চাই যে এখানে আজকে যিনি সভাপতিত্ব করছেন জনাব শাহ আলম পান্না ভাই এবং আমাদের মাঝে প্রধান অতিথি জনাব জানে আলম খোকা ভাই। জনাব শাহ আলম পান্না ভাই এই কুসুম্বি ইউনিয়নের দীর্ঘ পঁচিশ বৎসর যাবৎ নেতৃত্ব দিয়ে আসছেন, মানুষের কল্যাণে মানুষের পাশে থেকে মানুষকে সেবা করার চেষ্টা করছেন, আপনাদেরকে সহযোগিতার চেষ্টা করছেন। আপনাদের যোগ্য নির্বাচনের মাধ্যমে, আপনাদের রায়ের মাধ্যমে যিনি এই দায়িত্ব পালন করছেন, আগামী দিনেও এই পরিবারের নেতৃত্বে ইনশাল্লাহ কুসুম্বি ইউনিয়ন পরিচালিত হবে এবং শেরপুর উপজেলায় যিনি নেতৃত্ব দেন তিনিও এই আপনাদের এই কৃতি সন্তান আমাদের প্রিয় বড় ভাই জনাব জাহান আলম খোকা ভাই, তিনিও আগামী দিনে ইনশাল্লাহ শেরপুরের নেতৃত্ব দিবেন। আমরা সকলে একসাথে পথ চলবো, একসাথেই থাকবো, একসাথেই শেরপুরের উন্নয়ন, শেরপুরবাসীকে নিয়ে আমরা বসবাস করব। এখানে আমরা সবাই আজকে এই পবিত্র মাহে রমজানে আমরা সকলেই সকলের জন্য দোয়া করে আল্লাহ তাআলা আমাদের যেন জীবনের সকল গুনাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করেন, আমরা যেন সকলেই ভালো থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক হায়াত, উত্তম সুস্থতা দান করেন। আজকে আমাদের পান্না ভাই অসুস্থ, দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এখনও তিনি সুস্থ, পুরোপুরি সুস্থ হন নাই। আমরা আজকের এই অনুষ্ঠানে তার জন্য বিশেষ করে খাস করে দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তাকে পূর্ণাঙ্গ সুস্থতা দেন এবং আপনাদের পাশে থেকে জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ শিমুল ভাইকে। এখন আপনাদের সামনে মঞ্চে আসন গ্রহণ করবেন শেরপুর উপজেলা সাবেক সমাজ কল্যাণ কর্মকর্তা জনাব শহীদুল ইসলাম আঙ্কেলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এখন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শেরপুর উপজেলা বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান, শেরপুর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বগুড়া জেলা কোচ বাস ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি বড় ভাই আরিফুর রহমান মিলন, বড় ভাই আরিফুর রহমান মিলন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুসুম ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলা শাহ আলম পান্নার সভাপতিত্বে মরহুম গাজীউর রহমানের পঁয়তাল্লিশতম শাহাদত বার্ষিকীর বিদায়াত্মার মাগফিরাত কামনা দোয়া ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি।